আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আজকে শত্রুর জবান আজীবন বন্ধ করে রাখার যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি হলো মক্কেল চালান দিয়া কিভাবে আপনার শত্রুর জবান আজীবন বন্ধ করে রাখা যায়। যেমন ধরেন, আপনার একজন শত্রু বা দুইজন শত্রু বা তিনজন শত্রু বা 10 জন শত্রু বা অনেক শত্রু আছে, কিন্তু শুধু শত্রুর নাম জানেন, শত্রুর পিতার নাম জানেন না, কিন্তু শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে। এই শত্রু আপনার ক্ষতি করতে করতে এমন হয়েছে, আপনার দেওয়ালের লগে এখন পিঠ ঠেকে গেছে। কি করবেন, কি করণীয়, কি করা যায়? ভালো একজন তান্ত্রিক খুঁজতে আছেন, ভালো একজন তান্ত্রিকের দ্বারে দৌড়িয়ে যান একটা কাজের জন্য। একটা অসহায় মানুষ হয়ে, যখন একটা মানুষ অসহায় হয়ে যায়, একবারে সবকিছু হারাইয়া, তখন কোনো কুল না পাইলে তখন কি করে? একজন তান্ত্রিকের দ্বারে যায়। কেন যায়? যাতে তান্ত্রিকের দ্বারায় তার জীবনটা রক্ষা হয় বা তার কাজটি সফলতা করে। যেমন আপনি যখন নদীর মাঝে থাকবেন, কোনো কুল কিনার না পান, সাগরের মাঝখানে থাকেন, কোনো কুল কিনার না পান, তখন আপনাদের কি করতে হবে? অথবা একটা যে কোনো উপায় খুঁজে বাইর করেন, বা একটা কেলা গাছ হোক বা একটা কোনো কিছু ধরে কোনো রকম কুলে আসার জন্য চেষ্টা চালিয়ে যান, যে আল্লাহ তাআলা নিয়ে আপনাকে কুলে নেয়, কিনারে নেয়। ঠিক তেমনি একজন তান্ত্রিক ভালো খোঁজেন কেন? যে আপনার কাজটি সফলতা হয়, আপনি যাতে এই বিপদের রক্ষা যান। কিন্তু তান্ত্রিকে কি করে? আপনার কাছ থেকে টাকা নেয়, আপনার কাজটি সফলতা করতে পারে নাই, তারপর আবার টাকা চায়, আবার টাকা চায়, টাকা দিতে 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 হতাশা হয়ে গেছেন। এখন কবিরাজের উপর আপনার তান্ত্রিকের থেকে বিশ্বাস উঠে গেছে। আমি মনে করি যে নকশাটি দেখেন, একটা নকশাই যথেষ্ট। এই তাবিজটি লেখিয়া ভালো করে ফেঁসা রক্ত দিয়া লেখিয়া এই তাবিজটি একটা ব্যাঙের মুখের মধ্যে ঢুকাইয়া মুখটি ভালো করে সেলাই করে মুখ বন্ধ করিয়া চিতায় গেড়ে দেন, সাথে সাথে শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।